মৌলানা জালালউদ্দিন রুমি শেষে যে কথাটি বলেছেন সেটি হলো যে যে ব্যক্তি আল্লাহর দর্শন লাভ করেছে সে একদিক থেকে মৃত্যুবরণ করে ফেলেছে আর আরেক দিক থেকে সে মৃত্যুর ঊর্ধ্বে চলে গিয়েছে। এই কথাটিরও একটি গভীর তাৎপর্য আছে। সে মৃত্যুবরণ করে ফেলেছে বলতে তিনি বোঝাতে চেয়েছেন, মৃত্যু যখন আমাদের কাছে আসে তখন আমাদের থেকে কিছু জিনিস কেড়ে নিতে চায়। মৃত্যু এসে আমাদের থেকে আমাদের এই জগতে যে যে জিনিসের সাথে আমরা সম্পর্ক করেছিলাম সেই জিনিসগুলিকে আমাদের থেকে বিচ্ছিন্ন করে দেয়, আমাদের হাত থেকে ছুটিয়ে দেয়, আমাদের হাতকে খালি করে দেয়। তো যারা কামিল হয়ে যায়, যারা আল্লাহর দর্শন লাভ করে ফেলে, তারা পরিষ্কারভাবে দেখতে পায় এই জগৎ থেকে যা কিছু সে আহরণ করেছিল সবগুলি বৃথা, সবগুলি সে নিজে নিজেই হাত থেকে ছেড়ে দেয়। তার সকল জ্ঞান বুদ্ধি, তার সকল বিবেক, তার সকল মুখস্থ বিদ্যা, তার সকল দল, তার সকল গোষ্ঠী সম্প্রদায়, নাম ধাম সম্মান, তার সকল শাস্ত্র, সবকিছুকে সে ছেড়ে দেয়, সবকিছুকে ছেড়ে সে শূন্য হয়ে যায়। এমন অবস্থায় মৃত্যু যখন তার সামনে আসবে তখন মৃত্যু এসে দেখতে পাবে তার কাছে আর কিছু নেই, মৃত্যু তার কাছ থেকে আর কিছুই কেড়ে নিতে পারবে না।